একটি পরীক্ষা হলে পরীক্ষা চলছিল, তো সেখানে নকলের বন্যা বয়ে দিছে। মানে এমন কেউ নাই যে নকল করতেছে না। আর আশ্চর্যজনক হলো, এটা হলো জীবন ধ্বংসের একটা মূল কেন্দ্র বা কারিগর বলতে পারেন। তোরা যদি নকল করেই পাশ করবি তাহলে তোদের পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেওয়ার তো কোনো দরকার ছিল না। ভোলায় যে কাজটি ঘটেছে এই কাজটার জন্য অবশ্যই আমি মনে করি এদের বিচার হওয়া দরকার। এ যুগে এসে ছাত্ররা নকল করে। যাই হোক, জামাল লিখছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম জামাল ভাইয়া, কেমন আছেন? আপনারা সবাই দ্রুত জয়েন হয়ে যান, আশা করা যায় আজকে লাইভ আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে ভোলাতে পরীক্ষা হলে প্রতিটা স্টুডেন্ট নকলের বন্যা নিয়ে বসছে। এরা যদি নকল করেই পাশ করে তাহলে এদের পড়ার কোনো দরকার ছিল? আর এই মানে যারা শিক্ষক টিচাররা, এরা ছাত্রদের জীবন নষ্ট করে দিচ্ছে। এদের যদি নকল করার সুযোগ করে দিয়েই পাশ করে দিতে হয় তাহলে ওই মানে শিক্ষকদের তো পরীক্ষা নেওয়ার কোনো দরকার নেই। আরিয়ান মির্জা লিখছেন হাই ভাই, এই তো আরিয়ান ভাই কেমন আছেন? আপনারা সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। ভাই কেমন আছেন? জি আমি ভালো, আপনি কেমন আছেন? আজ আমি বেশি সময় থাকবো না লাইভে, অল্প সময় করব। উনি আরিয়ান মির্জা লিখছেন লাইক ডান, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন পুরা বাংলাদেশে নকলের বন্যা ছেয়ে গেছে এবং নকলের কারণে এই যে এগুলো লেখা আসছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, কারণ আপনারা জানেন বাংলাদেশে যে পরিমাণ নকল বন্ধ মানে বাড়ছে, নকল বন্ধ তো দূরের কথা, প্রতি বছর যে পরিমাণ টিচাররা নকলের বদলে টাকা পায়, এই জন্য নকল তারা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হিন্দু দাদা নিয়ে কিছু বলেন না, কেউ যদি প্রশ্ন না করে আমি তো তাদেরকে নিয়ে আগে বলতে পারি না, এটা আমার জন্য অন্যায় হবে। কেউ প্রশ্ন করলে তারপরে আমি বলতে পারবো, নতুবা প্রতিটা জিনিসের একটা রুলস আছে, নিয়ম আছে। আমি যদি আগে থেকে কাউকে গালি দিই বা এগুলো কথা বলি কেউ কমেন্ট না করার আগে, তাহলে সেক্ষেত্রে তো আমি দোষী হয়ে যাব না। কেউ কিছু প্রশ্ন করুক, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। আপনাদের ইসলাম ধর্ম সম্পর্কে নিয়ে যত প্রশ্ন আছে সাথে সাথে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদেরকে। আচ্ছা যাই হোক, আপনারা জানেন ভোলায় যে ঘটনা ঘটছে, ইতিপূর্বে গাইবান্ধায় আপনারা যে নকলের হিড়িক দেখেছেন এবং এক জায়গায় দেখেছেন যে শিক্ষক নিজেই নকল ছাত্রদের হাতে তুলে দিচ্ছে। এই জন্যে এই যে নকল তুলে দেয়, আপনারা জানেন পরীক্ষা হলে কেন আমাদের ঢুকতে দেওয়া হয় না, সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয় না। কেন ঢুকতে দেওয়া হয় না? বলে কি আপনি অমুকের অনুমতি নিতে হবে। আচ্ছা তোরা কেন অনুমতি নিতে হবে জানেন? যাতে করে নকল করছে এটা তাদেরকে ছাত্রদেরকে সতর্ক করা যায়, এই সাংবাদিক আসছে নকল ধরতে, তোরা সতর্ক হয়ে যা, এই কারণেই তাদের অনুমতি নিতে হয়। আমি কয়েকটা ভিজিট করতে গিয়েছিলাম এই গত বছরে বলতে গেলে পরীক্ষার হলে। তো ভিজিট করার সময় বলে কি আগে অমুকের অনুমতি নিতে হবে, অনুমতি আছে তো অনুমতি না নিলে ওনারা ঢুকতে দিবে না। তার মানে হলো নকলকে সতর্ক করা। এটাও একটা জীবন ধ্বংসের জন্য আমি মনে করি যারা এই নকলের সাথে জড়িত তারা প্রতিটা স্টুডেন্টদের লাইফ নষ্ট করে দিচ্ছে। তোরা নকল করেই যদি পাশ করা লাগবে আর তোদেরকে যদি নকল দিয়েই মানে টিচারগিরি করতে হবে, তাহলে তো এই পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেওয়ার কোনো দরকার আছে? বইয়ের মাধ্যমে চলে আসবে। আমার কথা হলো নকল করার তো দরকার নাই, এই বইয়ের বই থেকেই তো প্রশ্ন করে, আমি বইটাই জমা দিয়ে চলে আসবো, তাহলে তার নকল করা লাগতেছে না, তাই না? আরেকজন হাই দিয়েছেন, आप आसाम से ये किया? मैंने आसाम से नहीं, मैं बांग्लादेश से हो। क्या आप আসাম সে হো? যদি আপনি আসাম থেকে বলে থাকেন অবশ্যই কমেন্ট করুন। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই নকল কিন্তু ছাত্রদের জীবন একেবারে নষ্ট করে দিচ্ছে এবং নকলের কারণে কত মানুষের যারা যোগ্য স্টুডেন্ট তারা মার খেয়ে যাচ্ছে। আমার মনে হয় নকল সম্পর্কে বাংলাদেশে কখনো কেউ কি করতে পারবে না, বন্ধ করতে পারবে না। এত নিয়মকানুন করার পরেও প্রশ্ন উত্তর ফাঁস, প্রশ্ন উত্তর যদি ফাঁসি হবে মানে প্রকাশ করবি তোরা, তাহলে তো তোদের আর এই পরীক্ষা দেওয়ার দরকার নেই। আর আপনারা অবাক করা বিষয়, বর্তমান জামানায় যদি আপনারা কি না করেন, এই প্রাইভেট না পড়েন, তাহলে ছাত্র দেখবেন তাকে নাম্বার কম দেয়। এটা বোর্ড পরীক্ষায় হয় না, বিশেষ করে স্কুল পরীক্ষায় এগুলো হয়ে থাকে। যদি আমার পরীক্ষার হলে গিয়ে নকল করেই পরীক্ষা দিতে হয়, তাহলে তো আমার পরীক্ষা হলে যাওয়ার কোনো দরকার নেই। আমি মনে করি জীবন ধ্বংসের জন্য এই নকলগুলো করাই যথেষ্ট। এবং পরীক্ষার হলে কেন সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয় না, এটা আমার আজও বুঝে আসে না। আপনারা জানেন, এবং সাংবাদিকের বসিয়ে রাখা হয়, বলে আগে অনুমতি নেই, অনুমতি দিলে ঢুকতে যাবে, না হলে না। আমার মনে হয় সাংবাদিকদের ঢুকতে যদি অনুমতি লাগে, তার তার মানে এখানে কিছু ঘাবলা রয়েছে। একজন লিখছেন বাংলাদেশে সান্তালি আদিবাসী আছে দাদা। এটা সান্তালি না, আমরা সাঁওতাল বলি। হ্যাঁ, বাংলাদেশে আদিবাসী আছে এবং সাঁওতালরা রয়েছে, যাযাবররা রয়েছে, যারা বেজি ধরে, শিয়াল ধরে এবং সাপ খেলা দেখায়। সাঁওতাল আদিবাসী বাংলাদেশে রয়েছে। যাই হোক, আমি বেশি সময় এই বিষয়ে বলবো না, আমার আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা করার আছে। তো আপনারা ভালো থাকবেন। আমার কথা দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। আমি কিন্তু লাইভে আসবো একটু পর এবং প্রচুর আলোচনা আপনাদের সাথে আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর আপনারা প্লিজ দয়া করে কাইন্ডলি যারাই নকল করছে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, আর কেউ নকল করে পাশ করেন না। নকল করে যদি পাশ করতে হয় তাহলে তো আমার মেধা কি আছে না নাই, তাহলে তো এটার পরীক্ষা হলো না, তাই না?